মা গো আমায় ছেড়ে যেও না চলে, কেমন করে আমি থাকবো ভুলে। সেই ছেলে বলছে, মা গো আমায় ছেড়ে যেও না চলে, কেমন করে আমি থাকবো ভুলে। তুমি ছাড়া কে আছে দুনিয়ায়, কোন অভিমানে নিলে গো বিদায়। ফিরে এসো মা, ও গো আমার মা, ফিরে এসো মা, ও গো আমার মা। মা গো আমায় ছেড়ে যেও না চলে, কেমন করে আমি থাকবো ভুলে। যার মা জননী বেঁচে আছে বা যার মা জননী বেঁচে নেই, একবার চোখটা বন্ধ করে সেই দিনটার কথা ভাবুন। সেই ছেলে তার মার লাশের সামনে দাঁড়িয়ে how how করে কাঁদছে আর বলছে কি, আদর করে কে আর চোমা খাবে, গল্প শোনে কে আর ঘুম পাড়াবে, অন্যায় করলে কে আমায় বকে দেবে, চোখের পানি মোছে কে কোলে তুলে নেবে। মাগো তোমায় কেমন করে ভুলে থাকবো, তোমার মতো আর কাকে পাবো। ফিরে এসো মা, ও গো আমার মা। আমরা যখন কোনো কাজের ক্ষেত্রে কোনো কারণবশত বাড়ির বাইরে রয়ে যাই, আমাদের বাড়িতে কেউ চিন্তা ফিকির করুক না করুক, একজনা দরজা খুলে জানলা খুলে রাস্তার পানে তাকে বসে থাকবে, সেটা কে? সেটা আমাদের মায়েরা। আমাদের মায়েরা সেদিন কেঁদেছিল যখন ছোটবেলায় আমরা কিছু খেতে পারতাম না, ইয়া আল্লাহ আমার বাচ্চার কি হলো। আর মায়েরা এখন কেন কাঁদছে? বলছিল, রাতে জেগে বসে আছে মা দরজা খুলে, আসবে কখন আমার সোনার ছেলে। কেঁদেছিল মা সেদিন আমি কিছু খাইনি বলে, এখন কাঁদে মা আমি খেতে দিনা বলে। মায়ের সাথে কাউকে করো না তুলনা, মায়ের সমান তুমি আর পাবে না। ফিরে এসো মা, ও গো আমার মা। শেষ কথায় যখন সেই ছেলের মাকে গোসল করিয়ে কাফন পরিয়ে খাটে তুলে রেখেছে, ছেলেকে ডাকা হয়েছে, তখন কি হচ্ছে শোনো। কাটের খাটে মা দেখো কেমন ঘুমায়, জাগবে না কোনো দিন, নিয়েছে চির বিদায়। শেষ দেখা দেখে মোর বুক ফেটে যায়, এতিম করে মা রেখে গেলে আজ আমায়। কবি সাইদুল, কবি সাইদুল মুছে নে চোখে পানি, ফিরবে না তোর মা জননী, ফিরে এসো মা, ও গো আমার মা, ফিরে এসো মা, ও গো আমার মা, ফিরে এসো মা। ও গো আমার মা। ছোট্টবেলায় ফতেমা ধরেছে একটা বায়না, ছোট্টবেলায় ফতেমা ধরেছে একটা বায়না। আব্বা গো আমি মধু খাবো, একটু মধু দাও না। ছোট্টবেলায় ফতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো, একটু মধু দাও না। ছোট্টবেলায় ফতেমা। যখন ভোরের বেলায় মা ফতেমা মধু খাবে বলে আমাদের নবীকে বলেছে, ওনার আব্বাকে বলেছে, তখন আমাদের নবী বলছে, মা গো এখন তো ভোরের বেলায় ঘরে একটুও মধু নেই, সকালটা হতে দাও, আমি বাজারে গিয়ে তোমার জন্য মধু আনবো। সেদিন কি হয়েছিল বলছিল, ফতেমার কথা শুনে নবী পড়ে যায় চিন্তায়, ফতেমার কথা শুনে নবী পড়ে যায় চিন্তায়, এই নিশি ভোরের বেলায় মধু পাবো কোথায়, এই নিশি ভোরের বেলায় মধু পাবো কোথায়। ফতেমা শখ করেছে এটা তুচ্ছ কথা নয়, মধু পাবে না ফতেমা এটা কি করে হয়? আল্লাহর লীলা আল্লাহর খেলা, আল্লাহর লীলা আল্লাহর খেলা শুরু হলো দেখো না। ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো, একটু মধু দাও না। ছোট্ট বেলায় ফাতেমা। আমার নবী এবং নবীর বেটি মা ফাতেমা যে ঘরের মধ্যে বসে দুই বাপ বেটি কথা বলছিল, সেই ঘরের কোণে দুটো মৌমাছি বসেছিল। তারা বাপ বেটির সব কথা শুনেছে। তারপর সেই মৌমাছি দুটো কি করলো শোনো। মোর নবীর ঘরের কোণে দুটো মৌমাছি ছিল, মোর নবীর ঘরের কোণে দুটো মৌমাছি ছিল। চুপি চুপি বাপ বেটির কথা শুনে নিল, চুপি চুপি বাপ বেটির কথা শুনে নিল। মোর নবীর বাবরি চুলে, আমাদের নবীর চুল মোবারক কেমন ছিল? মাথা থেকে এই কানের লতি পর্যন্ত, যাকে বলা হয় বাবরি চুল। সেই মৌমাছি দুটো আমাদের নবীর বাবরি চুলে লুকিয়ে বাসা বেঁধে নেয়। তখন আমাদের নবী একটু নাহাল সূরা পড়ে নিজের মাথায় হাত বোলায়। তখন কি হয় শোনো। মোর নবীর বাবরি চুলে তারা বাসা বেঁধে নেয়, পড়ে একটু নাহাল সূরা নবী মাথায় হাত বোলায়, পড়ে একটু নাহাল সূরা নবী মাথায় হাত বোলায়। খোদার কুদরতে নবীর চুল হতে, খোদার কুদরতে নবীর চুল হতে ঝরে মধুর ঝরনা। ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো, একটু মধু দাও না। ছোট্ট বেলায় ফাতেমা। যখন আমাদের নবীর চুল মোবারক থেকে মধু পড়তে লাগলো, তখন আমাদের নবী মা ফাতেমাকে ডাকছে। শেষ কথায় কবি লিখছে শোনো। হেসে হেসে দয়ার নবী বলে মধু খাবি আয়, দেখ মধু ঝরে পড়ে তোর আব্বাজির মাথায়, দেখ মধু ঝরে পড়ে তোর আব্বাজির মাথায়। এক জাম বাটিতে ভরে ফাতেমা মধু খায়, ফাতেমার স্বাদ মেটালো মোর আল্লাহ দয়াময়। মইদুল বলে দু হাত তুলে, মইদুল বলে দু হাত তুলে, ও গো আল্লাহ রহম করো না।
ছোট্টবেলায় ফতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো একটু মধু দাও না। ছোট্টবেলায় ফতেমা।
দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। আল্লাহ রাসূলকে কোলে নেবে বলে হুরপরীরা বলছে, দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়।
মা আমিনা হুরপরীদের বলছে,
এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়, এ চাঁদের চেহারাতে খোদা দেখা যায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
ছোট্ট একটা ঘটনা শোনো, একটা প্রশ্নের উত্তর দিন তো, ছেলে এবং মেয়ের মধ্যে তার বাপকে সব থেকে বেশি কারা ভালোবাসে, ছেলেরা না মেয়েরা? হ্যাঁ, ছেলেরা। ছেলেরা বেশি ভালোবাসে বাপকে না মারা মেয়েরা? মেয়েরা। 90% লোক বলবে মেয়েরা তার বাপকে বেশি ভালোবাসে। আমাদের নবী এবং তার বেটি আম্মা জান ফতেমার একটি ঘটনা শোনো। মা ফতেমার ঘরে চারজন মেম্বার, কে কে? মা ফতেমা, ওনার স্বামীর নাম কি বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার দুটো ছেলের নাম কি? হাসান, হোসেন। চারজনা। আমাদের বাড়িতে দেখবে রোজার সময় যত রকমের খাওয়া দাওয়া হয়, দাদারা যদি বটতলায় যায়, এখান থেকে ভাবিরা বোনেরা ফোন করবে, এই যে আসার সময় একটু লস্যি নিয়ে আসবে, একটু হালিম নিয়ে আসবে, একটু পাটিস নিয়ে আসবে, তাই না? মা ফতেমা রোজা রাখবে, ঘরে এতটুকু আটা পড়ে আছে, কোন রকমের চারটে রুটি করেছে। সেদিন কি হয়েছিল বলছি শোনো।
মাহে রমজান হোসেন হাসান, মাহে রমজান হোসেন হাসান রোজা রেখেছে আহলে ফাতেমা নবীর বেটি চারটি রুটি, নবীর বেটি চারটি রুটি ইফতারিতে বানাই দেখো না। মা ফাতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়, মা ফাতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়। আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিস্সায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিস্সায়।
চারটে থালায় চারটে রুটি রাখা আছে।
হাসান হোসেন ওনাদের রুটি খেয়ে নিয়েছে, শেরে খোদা ওনার রুটি খেয়ে নিয়েছে। মা ফাতেমা অর্ধেকটা রুটি খেয়ে যখন অর্ধেকটা আঁচলে বেঁধে রাখলো, তখন হাসান হোসেন বলছে, ও আম্মাজি, তোমার কি খিদে পায় না? হযরত আলী বলছে, ও বিবি ফাতেমা, তুমি তো সারাদিন রোজা করে আছো, অর্ধেকটা রুটি রেখে দিচ্ছ কেন? তখন মা ফাতেমা বলছে, আমি তো এখানে রোজা করে অর্ধেকটা রুটি খেতে পেলাম, ওখানে আমার আব্বা জান তিনিও রোজা রেখে আছে, কিছু খেতে পেলো কি না পেলো, এই অর্ধেকটা রুটি নিয়ে আমি আমার আব্বাজির কাছে যাব। সেদিন কি হয়েছিল বলছি শোনো।
মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হেসায়। হয়তো আব্বা ভুখা আছে,
আধা রুটি নিয়ে যায় বাপের কাছে।
নবীজি আমার
ভুখা ছিল, আধা রুটি খেয়ে দোয়া করিল, বলে রাসূলুল্লাহ, ও গো মোর আল্লাহ, সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়, মোরা সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। শেষ কথায় কবি লিখছে শোনো,
একটু আগে বললাম,
দেখবেন ছেলেরা একটু মার কথা বেশি শোনে, মাকে ভালোবাসা ভালো। মা যদি বলে বাবুরে এইটা এনে দে তো, হ্যাঁ মা এক্ষুনি এনে দিচ্ছি। বাবু ওখানে যাবি না, না মা যাবো না। আর বাপ যদি কিছু বলে, হ্যাঁ ওই গাড়ি না কোথায় গেছিলিস, বললেই মুখটা বাংলার পাঁচ হয়ে যায়, তাই না? বাপ একটু রাগ ঝাঁক করে, মুখটা বাংলার পাঁচ হয়ে যায়।
মা যদি তোমার মাটা যদি তোমার হয়,
বাপটা কি ধার করা? মায়ের কদমে যদি জান্নাত হয়, সেই জান্নাতের দরজা হলো তোমার আব্বা। তো বলছি শোনো,
মা বাপ যাতে আছে হায়াতে অবহেলা করো না, সম্পদ হারালে সম্পদ পাবে, বাপ মা কোনো দিন পাবে না।
মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা। শুধু মাকে যদি ভালোবাসো, আর বাপকে যদি দাও যন্ত্রণা, বাপ যে তোমার জান্নাতের দোর, দোর না খুললে জান্নাত পাবে না। বলে মইদুল ইসলাম মা বাপের সম্মান, বলে মইদুল ইসলাম মা বাপের সম্মান, আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়, ওরে আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত।
আসসালামু আলাইকুম।